গাইস, সোহেল ভাই কি করলো, কাঁচা তাল খেয়ে ফেললো। আজকে আমি আর রিয়াদে হাঁটতে হাঁটতে যাইতাছি আমাদের এলাকার একটা সুন্দরতম জায়গায়, যেখানে অনেক সুন্দর সুন্দর প্রকৃতির ভিউ পাওয়া যায়। তার জন্য যাইতাছি আমি আর রিয়াদ হাঁটতে হাঁটতে। তারপরে এই যে গাইস, এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে তিন রাস্তার মোড়। এই জায়গায় অনেক সময় অলৌকিক ঘটনা ঘটে থাকে। জায়গাটা এভাবে সুন্দর আছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। তারপর দেখি সোহেল ভাই তাল নিয়ে কি জানি করতেছে। সোহেল ভাইরে বললাম, সোহেল ভাই তাল দিয়ে কি করবেন? সে বলে ভিডিও করবে। তারপরে দেখি সোহেল ভাই তাল দিয়ে ভিডিও বানানো শুরু করে দিচ্ছে তাল সোলে। তারপর আর কি, আমি দেখে তো আয়ম তো অবাক হয়ে গেছি। তারপর দেখতাছে ভিডিওটা কি হয়েছে পারফেক্ট মতো। ভিডিওটা যদি পারফেক্ট মতন হয় তাহলে ছাড়বে। আচ্ছা, কে কে সোহেল ভাইয়ের ভিডিও দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন, আর কে কে ওনাকে চিনেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর সবাই লাইক কমেন্ট করো।